আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি রমজান স্পেশাল মচমচে ডালের পেঁয়াজু বানিয়ে দেখাবো। এখানে আমি একটি বড় কাচের বাটি নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আমি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ খেসারি ডাল, আরও দিয়ে দেব ওয়ান ফোর কাপ মুসুরি ডাল। এখন আমি ডালগুলি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে যে কোনো এক রকমের ডাল দিয়েও পেঁয়াজুটা বানাতে পারেন। এখন ডালগুলো খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। ডালগুলি আমি ভিজিয়ে পানিটা জড়িয়ে দেখতে পাচ্ছেন আধা ভাঙা করে বেটে নিয়েছি। আমি পাটায় বেটেছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে বড় একটি কাচের বাটি নিয়েছি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ কুচি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ একসাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে পেঁয়াজটা নরম করে নিতে হবে। এভাবে কষলিয়ে কষলিয়ে পেঁয়াজটা, লবণটা সব একসাথে কষলিয়ে নরম করে নিয়ে এখন দিয়ে দিব আমি আগের থেকে বেটে রাখা ডালগুলো। ডালটা সবসময় আপনারা আধা ভাঙা করে বাটবেন, তাহলে পেঁয়াজুটা খুব মচমচে হয়, বেশি মিহি করে বাটবেন না। এখন দিয়ে দেব এক মুঠো ধনিয়া পাতা। এখন দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, ওয়ান ফোরটি চামচ রসুন বাটা। দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোরটি চামচ জিরার গুঁড়া, ওয়ান ফোরটি চামচ ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ চাউলের গুঁড়া, দুই টেবিল চামচ ময়দা। দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে মেখে নেব। এই চাউলের গুঁড়া আর ময়দার কারণেও পেঁয়াজুটা খুব মচমচে হবে, অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। বানিয়ে রাখার পরও এক ঘন্টা দেড় ঘন্টার মতো মচমচে থাকবে। সব একসাথে খুব ভালো করে মেখে নেব।
খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলি ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই পেঁয়াজুর শেপগুলি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে পরে আমি একটু চ্যাপটা করে পেঁয়াজের শেপটা দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলি পেঁয়াজও ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পেঁয়াজগুলি খুব মচমচে হবে। এই তো আমার পেঁয়াজগুলি আমি এখন উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে পেঁয়াজগুলি দুই পিটি সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নেব। দেখতে পাচ্ছেন দেখতে কি সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা হয়েছে আর ভীষণ মচমচে হয়েছে। এই তো এখন আমি একটি প্লেটে নিয়েছি আর উপরে একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছি, এতে করে খেতে খুব ভীষণ মজা লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার পেঁয়াজু। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।